জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে ভালো লাগছে সবাইকে, এটা আমি আমার কথা বলবো না, আমি যেটা ইউটিউবে এবং নানা জায়গায় যেটা দেখেছি যে সবাই তারেক সাহেবকে খুবই অ্যাপ্রিসিয়েট করছেন, the way উনি প্রেজেন্ট করছেন নিজেকে, ওনার সাথে যেভাবে ইউনূস সাহেবকে উনি যতটা শ্রদ্ধা দিয়ে কথা বলছেন বা যেরকম ভাবে আচার আচরণ, তারপর আপনার মিটিং পরবর্তীতে উনি হাস্যোজ্জ্বল ভাবে বেরিয়ে আসছেন এবং যেভাবে কথা বলছেন, এভরিবডি ফিল that Tarique শুধু বাংলাদেশ মানে তারেকের যে ইউনূস সাহেবের প্রতি যে রেসপেক্ট, এটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে উনি প্রকাশ করেছেন। এবং আমি আমার ব্যক্তিগত সূত্র থেকে জানছি যে পুরো মিটিংটাই খুবই রেসপেক্টফুল ওয়েতে মিটিং।
আপনি কি মনে করেন তারেক রহমান যেভাবে হৃদয়তাপূর্ণ সম্মানজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথাবার্তা বলেছেন এবং একা একা আলাপ আলোচনা করে তার ম্যাচিউরিটির প্রমাণ দিয়েছেন, দেশপ্রেমের প্রমাণ দিয়েছেন, এটা থেকে কি তার দলের নেতারা কিছু শিখবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কথা বলতে গেলে তারেক রহমান যেই টোনে কথা বলেছে, যেই সম্মান দিয়ে কথা বলেছে, যেই আন্ডারস্ট্যান্ডিং নিয়ে কথা বলেছে, এটা থেকে কি তার দলের লোকজনের শেখা কিছু আছে বলে কি আপনি মনে করেন?
আমি বিশ্বাস করি যে যারা সত্যিকার অর্থে বিএনপি করে, যারা জিয়াউর রহমান সাহেবকে রেসপেক্ট করেন, আমাদের ম্যাডামকে রেসপেক্ট করেন এবং তারেক আজকে পার্টির প্রধান তাকে রেসপেক্ট করে, তারা যদি সত্যিকার অর্থে কিছু শিখতে চায় শিখবে। কিন্তু প্রশ্ন আমার অন্য জায়গায়, প্রশ্ন হলো যদি বিএনপির মধ্যে এই শীর্ষস্থানীয় কিছু নেতৃবৃন্দের মধ্যে তাদের অন্য কোন রকম এলিজেন্স থাকে বিসাইড বিএনপি, তাহলে আপনার যতই শিখাতে চান, যেহেতু তাদের সুতা বাঁধা অন্য জায়গায়, তাহলে অনেকটা আপনার কি বলবো মানে ওই ইয়ের মতো আর কি, কাঠপুতলি বলি আমরা কি, মানে ওদের স্ক্রিন গুলো কোথায় বাঁধা আছে সেটার উপর ডিপেন্ড করবে ওদের শিক্ষা, ওদের এক্সপ্রেশনটা কি হবে এবং কিভাবে তারা আগাবে। ওরা যদি মনে করেন, আপনি যদি মনে করেন যে তাদের স্ট্রিং কোথায় বাঁধা নেই, তারা আসলেই ধরেন কোনো বিদেশি চক্রের হয়ে কাজ করছেন না, তাহলে আশা করবো তাদের বিহেভিয়ার, তাদের ম্যাচুরিটি তারা শো করবে, তারা দলকে দেশকে ভালোবেসে তারা রাইট ওয়েতে করবে। তো এখন দেখার বিষয়, আমরা যদি আগামী 6 মাস 1 বছরে দেখি যে তারা they turn back to the same thing, তাহলে বুঝতে আর বাকি রবে না যে তাদের কাছে তারেক রহমান ইম্পর্টেন্ট না, তাদের কাছে ম্যাডাম খালেদা ইম্পর্টেন্ট না, বিএনপি ইম্পর্টেন্ট না, বাংলাদেশ ইম্পর্টেন্ট।
আচ্ছা, ডক্টর মুজিব, আপনি বিএনপির রাজনীতির সাথে জড়িত, জড়িত মানে জিয়াউর রহমানের রাজনীতিকে আপনি আদর্শ হিসাবে, দেশপ্রেমের অংশ হিসাবে আপনি গণ্য করেন। ম্যাডামের প্রতি আপনার অভূতপূর্ব সম্মান এবং দেশের প্রতি আপনার ভালোবাসা সর্বজন বিদিত, সবাই জানে, আমিও জানি। একটা কথা, গত 10 মাসে বিএনপির যেসব লোকজনরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়েছে, আলাপ আলোচনা করেছে, গত 10 মাসে আপনার কি মনে হয় নাই যে একটা শীত মহাসমুদ্রের মধ্যে যার কোনো দিক নির্দেশনা নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, অন্তর্বর্তী সরকারের সাথে তারা রীতিমতো একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে, কিন্তু একটা মিটিং এর মাধ্যমে, ম্যাডামের একটা ইন্টারভেনশনের মাধ্যমে আপনার কি মনে হয় না যে জাহাজটা একটা দিক নির্দেশনার দিকে এগিয়ে গিয়ে ওই দূরত্বটা কমায় এখন বিএনপির পজিশনটা একটু স্টেবল করেছে, আপনার মনে হয়েছে কিনা?
জি, অবশ্যই আমার মনে হয়েছে যে বিএনপির এই যেভাবে তারা চলছিল এবং এই যে এলোপাথারি কথাবার্তা যেভাবে শুরু করছিল, শুধু শুধু ইউনূস সাহেবের সাথে কথাবার্তাতেই না, আপনার রাজনৈতিক অঙ্গনে সিনিয়র নেতৃবৃন্দ যেভাবে কথাবার্তা বলছিল, আমার কাছে মনে হচ্ছিল যে তারা আসলে রাজনীতিবিদ কিনা আমার সন্দেহ হচ্ছে। ম্যাডামের ইন্টারভেনশনে এবং তারেক রহমানের সাথে ইউনূস সাহেবের মিটিং এ পুরো জিনিসটা মনে হয় যে শিফটটা এখন ডাইরেকশনটা ফিরে আসে। আশা করি শিফটের ডাইরেকশনটা ঠিক থাকবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে, আমি এটা আগে আপনাকে বলছি যে অগাস্ট উত্তর বিএনপি নেতৃবৃন্দ যে রোল প্লে করা উচিত ছিল দেশের জন্য, আমি এখনো মনে করি ইন রাইট টাইমে তারা সেই রোলটা প্লে করেনি। কারণ যে কোনো একটা বিপ্লবের পর যে কোনো পৃথিবীর যদি ইতিহাসে দেখেন, তবে যারা বিপ্লবটা ঘটায়, কম বেশি যারা পার্টিসিপেন্ট, তারা প্রত্যেকে মিলে একটা যৌথ জিনিস করে। আমাদের দেশের রাজনীতিতে বাংলাদেশের জন্মের পর থেকে এই জায়গাটা আমরা বারবার ফেল করছি, বারবার ফেল করেছি বলেই বারবার আমরা পিছিয়ে যাচ্ছি। আমি আশা করছিলাম যে বিএনপি, জামাত এবং সবাই মিলে এবং বিশেষ করে জনগণ যে আন্দোলনটা করছে ছাত্রদের লিডারশিপে, তারা সবাই মিলে এবং ওখানে যদি আমাদের আর্মি, দেশপ্রেমিক আর্মির পোর্শনটা সবাই মিলে একটা জাতীয় সরকারকে রূপরেখা দিয়ে আপনার দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। নির্বাচন আমরা কেন করি, উদ্দেশ্যটা কি? দেশে কিছু করার জন্য তো। আমি দেশের কিছু করার জন্য যে আমাকে নির্বাচন করেই করতে হবে কোনো কথা নাই। আর একটা বিপ্লবের পর আপনি নির্বাচন করে করতে হবে কেন? সবাইকে নিয়ে আপনার ঐক্যবদ্ধ যদি আমি না করি, আপনি নির্বাচন করা মানে আপনি বিভাজন করতেছেন একটা দেশে। আপনি যখন নির্বাচনে যাবেন, 10টা পার্টি দাঁড়িয়ে 10টা ভাগ হবে দেশের লোকজনের, অ্যাটলিস্ট ইলেকশনে ভোট দেওয়া পর্যন্ত 10টা ভাগ হবে, নানা জায়গায় সহিংস হবে, নানা জায়গায় একজন আরেকজনের এগেনস্টে প্রচারণা করবে। কিন্তু একটা বিপ্লবের পরে আপনি কি সেটা চান যে আমাদের দেশটা 10 ভাগ হয়ে যাক, আমাদের জনগণ 10 মতে বিভক্ত হোক? এই জন্য আমি মনে করি যে কোনো বিপ্লবের পর পর the most important thing, যদি একটা পলিটিক্যাল ম্যাচুরিটি থাকে পার্টিগুলোর মধ্যে, যদি তাদের মধ্যে সত্যিকার একটা দেশপ্রেম থাকে, তাহলে তাদের উচিত হলো যে আপনার একটা জাতীয় সরকার তৈরি করা, যেটা আমরা স্বাধীনতা যুদ্ধের সময় মিস করছি, আমরা করতে পারিনি, আমরা স্বাধীনতা যুদ্ধ পরবর্তীতে করিনি। এবং পরবর্তীতে একমাত্র জিয়াউর রহমান যখন পাওয়ারে যখন আসেন, উনি কিন্তু যেহেতু উনি যে রাজনৈতিক দলগুলোকে ফ্রি যখন বুঝছেন, জানছেন যে এরা আসলে ওই রকম দল না, ওই জন্য উনি নিজে উদ্যোগ নিয়ে একটা জাতীয় পার্টি করার চেষ্টা করেন, যেখানে সব দল থেকেই সব মতবাদের সব লোককে নিয়ে একটা জায়গায় ইউনিফাই করে বাংলাদেশ জাতীয়তাবাদের আলোকে একটা একটা অর্গানাইজেশন করার চেষ্টা করেছে। পুরো জনগোষ্ঠীকে, একদম শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সমস্ত পেশার লোকজনকে নিয়ে একটা ঐক্যবদ্ধ একটা সমাজ, একটা ঐক্যবদ্ধভাবে দেশ থেকে এক জায়গায় আনার চেষ্টা করছে। That is in another way of জাতীয় সরকার। কিন্তু আমার কাছে দুঃখ হয় যে আমরা গণতন্ত্র গণতন্ত্র বলি, আমরা সবাই গণতন্ত্র করতে চাই, কিন্তু আমরা কি আসলে সেটা যোগ্য কিনা?
But Doctor Mujib, it's a different topics, but তারপরেও আপনার কাছে এককভাবে যদি আমি জিজ্ঞাসা করি, গত 10 মাসে বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য এবং তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির বর্তমানে যেই জগাখিচুড়ি লিডারশিপ আছে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে এই 10 মাসে, যেটা গত 16 বছরে বিএনপি সার্বিকভাবে ব্যর্থ হয়েছে হাসিনা শেখকে ক্ষমতা থেকে সরাতে। আপনি কি এটা, আমার এই স্টেটমেন্টের সাথে আপনি কি একমত?
আমি সম্পূর্ণভাবে একমত, তারা ব্যর্থতা দিছে এবং জনগণ এটা জানে। Not only that, আমার কাছে মনে হচ্ছে একটা পর্যায়ে যে তারা ম্যাডামকে এবং তারেক রহমানকে একটা সাইড করে রাখছে বা তাকে একটু অন্ধকারে রাখার চেষ্টা করছে।
এমনকি মনে হয়, আপনার কি এটা মনে হয় না যে তারা অন্ধকারে রাখে নাই বা সাইডও করে নাই? As a matter of fact, তারা তারেক রহমানকে এবং বেগম জিয়াকে পার্টির থেকে ইররিলেভেন্ট করে রেখেছিল, তাদের মতামতকে গুরুত্ব দেয় নাই, তাদেরকে কমপ্লিটলি ইররিলেভেন্ট করছে, তাদের মতামতকে অগ্রাহ্য করছে, তাদেরকে অপমান করছে, তাদের কথা ভ্যালু দেয় নাই। জিয়াউর রহমানের আদর্শের সাথে তারা বেইমানি করেছে। আমি এটা বলতে পারি না?
অবশ্যই বলতে পারেন, অবশ্যই বলতে পারেন। এবং দেখেন, আমি বারবারই বলেছি আপনাকে, আগে বলেছি যে আমি বিশ্বাস করি যে ম্যাডামের যে ইন্টারভেনশনের প্রয়োজন, কারণ ম্যাডামের যে মেধা, যে ওনার যে understanding about the Bangladesh politics এবং এটা ইন্টারভেনশন না করলে এই জিনিসটা লাইনে আসবে না। এবং দেখেন, একটা মিটিং এ, সামান্য একটা মিটিং এ কিন্তু ম্যাডাম পুরো জিনিসটাকে চেঞ্জ করে দিচ্ছে।
গুড।
আজকে জনগণ স্বস্তি নিঃশ্বাস ফেলছে, আজকে সবাই আশা করতেছে দেশটা এগিয়ে যাবে, একটা ক্যাওস থেকে দেশটা যেন মুক্ত হয়ে আসবে। তো এটাই হলো ম্যাডামের দেশপ্রেম, ম্যাডাম যে দেশটাকে কতটা ভালোবাসে। আমি জানি না আপনারা, মানে বাংলাদেশি জনগণ অবশ্যই ম্যাডামকে ভিন্ন আলোকে দেখে। আপনার গত 15-16 বছর হাসিনা বহুভাবে চেষ্টা করছে ম্যাডামকে ইরিলেভেন্ট করার জন্য, কিন্তু আল্লাহ রহমত, মানুষের ভালোবাসা এবং ম্যাডামের যে মানে আনকম্প্রোমাইজিং দেশপ্রেম, এটা আবারও প্রমাণ করে দিচ্ছে ম্যাডাম।
ওকে, ডক্টর মুজিব, আমরা আপনার কাছে ব্যাক করব। আমি কর্নেল মোদাসির আপনার কাছে যাব। আমি জানি আপনি কোনো রাজনৈতিক অঙ্গনে, আপনি আমার মতোই, আমরা কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু বাংলাদেশকে ভালোবাসি। কিন্তু আমরা প্যাট্রিয়ট বাংলাদেশি হিসাবে বিএনপির অবস্থানটাকে যদি আমরা বিচার করতে চাই গত 10 মাসে, আপনার কি মনে হয়েছে কিনা যে বিএনপির leadership without Begum Khaleda Zia, without the presence of Tarique